আসসালামু আলাইকুম। তো গাড়ি শিখছিলাম প্রায় দুই হাজার তেরো চোদ্দো সালে, কিন্তু কখনো গাড়ি চালানো হয় নাই। অনেক আগে গাড়ি শিখছিলাম কিন্তু কখনো চালানো হয় নাই। মাঝে মধ্যে হচ্ছে যখন ঢাকায় যেতাম তখন চাচাতো ভাই একটা আছে, একটা চাচাতো ভাই আছে, ও হচ্ছে প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, মানে প্রাইভেট চালায় আর কি। তো মাঝে মধ্যে ওর গাড়িটা চালানো হইতো যখন ঢাকা যেতাম। আর মামা হচ্ছে যখন চাকরি করছিল তখন মামার গাড়ি মাঝে মধ্যে চালাইছিলাম প্রাইভেট। তো এখন মামা হচ্ছে সাভার থেকে আসছে পিক আপটা নিয়ে। তো আসলে অটো গাড়ি চালানো মানে খুব সোজা, মানে গিয়ারে অতটা প্রবলেম হয় না, কিন্তু ম্যানুয়াল হচ্ছে আমি শিখছিলাম কিন্তু ম্যানুয়াল দিয়েই। তো এখন মামা সাভার থেকে আসছে পিকআপ নিয়ে, তো ভাবলাম একটু ট্রাই করে দেখি। সেই দশ বারো বছর হয়ে গেছে গাড়ি শিখছিলাম, তো এখন পারে কিনা একটু ট্রাই করে দেখবো আর কি। আমি অলরেডি গাড়ি স্টার্ট দিয়ে দিছি, গাড়ির মধ্যে আছি। এখন হচ্ছে আমি ক্লাস চেপে ধরে আপনাদেরকে শেয়ার করি। আসলে মধ্যবিত্ত ঘরের সন্তান কখন কোনটা কাজে লাগে বলা যায় না। মধ্যবিত্ত ঘরের সন্তানরা এমনই, কারণ তারা কষ্ট থাকলেও পরিবারকে কীভাবে ভালো রাখবে সেই চেষ্টাই করে। কারণ তারা হাজার কষ্ট পেলেও পরিবারের মুখে কীভাবে হাসি ফুটাবে তারা সে চিন্তা করে। তো আসলে মধ্যবিত্ত ঘরের সন্তান কখন কোনটা কাজে লাগে, আমি কম্পিউটার কাজ করি অনেকে জানেন, বা আমার দোকান আছে, আমি কম্পিউটার শেখাইও, ট্রেনিং আছে, ট্রেনিং সেন্টার আছে আমার। ড্রাইভিংটা শিখছিলাম প্রায় দুই হাজার তেরো চোদ্দো সালে। এখন একটু ট্রাই করতেছি আর কি, আসলে কখন কোনটা কাজে লাগে, কারণ নিজে বাঁচতে হবে, পরিবারকেও বাঁচাতে হবে, এই আর কি। তো এখন ট্রাই করবো। আমি গাড়িটা স্টার্ট করছি, এখন ক্লাচ চেপে ধরে আমি এই যে গিয়ার ফালাইতেছি, দেখেন গিয়ারটা কীভাবে ফালাবেন আমি একটু দেখাই দেই। জানি না, আমি হচ্ছে নতুন, আমিও শিখছি, বাট পারি কিনা একটু ট্রাই করবো। যতটুকু আমার মনে আছে সেই ইয়ে থেকে আপনাদেরকে ট্রাই দেখানোর চেষ্টা করতেছি। তো গিয়ার স্টার্ট করার পরে ক্লাচ চেপে ধরে ক্লাচ চেপে ধরে গিয়ার বক্সটা হচ্ছে একটু বামে একটু চাপ দিয়ে সামনে একটু দিয়ে দিবেন, তখন গিয়ারটা পড়বে। তারপর হচ্ছে ক্লাচটা আস্তে আস্তে ছেড়ে অ্যাক্সেলেটার একটু চাপবেন, তখন গাড়ি আস্তে আস্তে হাঁটবে। এই যে দেখেন, এই আসলে আমার আমি অনেক আগে শিখছিলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ এখনো মনে আছে আমার আমার গিয়ার সম্পর্কে বা গাড়ির যে মাপ এখনো ভুলি নাই। তারপরে হচ্ছে যখন আপনি রাস্তায় গাড়ি চালাবেন তখন রাস্তা সম্পর্কে অনেক অভিজ্ঞতা হবে বিভিন্ন রকমের। আপনি যদি ভালো গাড়ি ড্রাইভ করেন, কিন্তু আপনার পার্শ্ববর্তী যে মানে রাস্তায় যে গাড়িগুলো দেখবেন তারা হয়তো ভালো মতো ড্রাইভ করবে না, তো বিভিন্ন রকম চাপ সৃষ্টি করে। বা রাস্তায় আরো অনেক কিছু আছে, যখন আপনি রাস্তায় বাইক গাড়ি চালাবেন তখন আপনার অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। বাট আমি এখন আমাদের স্কুলের মাঠে আছি, আমি একটু ট্রাই করতেছি যে আমার সবকিছু ঠিক আছে কিনা। তারপর হচ্ছে আমি একটু রাস্তায় যাব, রাস্তায় গিয়ে দেখবো আর কি। তো যে কোনো পুরুষের বা মধ্যবিত্ত ঘরের সন্তানদের হাতের কাজ জেনে রাখা ভালো, কারণ কোন সময় কোন কাজ লেগে যায় জীবনে বাঁচার জন্য, পরিবারকে বাঁচানোর জন্য, এই আর কি। এই জন্য একটু চেষ্টা করতেছি আর কি, যে গাড়ি শিখছিলাম অনেক আগে, বাট এখনো মনে আছে কিনা একটু ট্রাই করতেছি। একটু গাড়িটা নিউট্রাল করে হচ্ছে বসলাম, যে এতক্ষণ হচ্ছে মাঠে একটু ট্রাই করতেছি আর কি। ট্রাই করলাম যে আসলে কিন্তু সবকিছু ঠিক আছে কিনা বা মনে আছে কিনা আমার। আসলে গাড়ি চালানো কিন্তু খুব সহজ যদি জানে আর কি, শিখতে পারলে খুব সহজ, কিন্তু গাড়ি রাস্তায় চালানো কিন্তু খুব কষ্টকর টাফ ব্যাপার এই আর কি। তা আমি এখন রাস্তায় যাচ্ছি ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। বিসমিল্লাহ।